নমস্কার, আজকে নতুন বছরের একদম প্রথম মাসটা নিয়ে আলোচনা, অর্থাৎ বার্ষিক রাশি অলরেডি আমি দিয়েছি আপনাদের কাছে 2024 সালে, এবং সাপ্তাহিক রাশি বলে কন্টিনিউ দিচ্ছি। 2024 সাল হচ্ছে শনির বছর, তার প্রথম মাসটা কেমন, অর্থাৎ জানুয়ারি মাসটা কেমন যায় সেটা নিয়ে আমাদের আলোচনা। আলোচনা করার আগে অবশ্যই আমি গো রাশিটা সিচুয়েশনে একটু আলোচনা করে নিই। প্রথম বলে নিই, চন্দ্র 1 তারিখে মানে 1 জানুয়ারি অনুযায়ী চন্দ্র থাকবে সিংহ রাশিতে, আর কন্যা রাশি থাকবে আপনার কেতু, আর মিনে থাকবে আপনার রাহু, আর বৃহস্পতি মার্গী অবস্থায়, অর্থাৎ 31 ডিসেম্বর বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে বৃহস্পতি মার্গী অবস্থায় মেষ রাশিতে থাকবে। শনি হচ্ছে কুম্ভ রাশিতে, আর এদিকে আপনার বৃশ্চিকে থাকছে শুক্র আর বুধ। বুধ 2 তারিখে হয়ে যাবে আবার আপনার মার্গী, 2 তারিখে মার্গীর পরে 8 তারিখে চলে যাবে বৃশ্চিকতে ধনু রাশিতে, তখন শুক্র ইন্ডিভিজুয়াল থাকবে। আর এদিকে চলে যাবে আপনার ধনুতে রয়েছে রবি আর মঙ্গল। এই সিচুয়েশনে আমরা বলবো, এরপরে যখন আবার একদম মাসের মাঝখানে চলে যাবে, 8 তারিখে চলে যাবে বুধ চলে যাবে আপনার ধনু রাশিতে, 2 তারিখে মার্গী হবে, 8 তারিখে বুধ যাবে ধনু রাশিতে বৃশ্চিক রাশি থেকে, তখন শুক্র তখন ইন্ডিভিজুয়াল হয়ে গেল। এরপর মঙ্গল যাবে আপনার ধনুরাশিতে যাবে, সূর্য যাবে ধনুরাশি থেকে মকরে 16 তারিখে, আর 18 তারিখে শুক্র যাবে বৃশ্চিক থেকে ধনুরাশিতে। তা 16 তারিখে যখন সূর্য গেল ধনু থেকে মকর, তখন যখন মকর সংক্রান্তি তৈরি হলো। মকর সংক্রান্তিতে এই সূর্য যখন মকর রাশিতে এসে তখন মকর সংক্রান্তি তৈরি হয়, এবং এই দিনটা আমাদের কাছে প্রচণ্ড মানে ভাইটাল দিন। সেটা নেওয়ার পরে আমি প্রোগ্রাম দেব, কিন্তু আমি এই জানুয়ারি মাসে এই মকর সংক্রান্তি হচ্ছে, এবং 18 তারিখে শুক্র বৃশ্চিক রাশি যে ধনুরাশিতে চলে যাচ্ছে। এই হলো গ্রহের সিচুয়েশন। এবার চন্দ্র 2.5 দিন অন্তর তার রাশি পরিবর্তন করছে, এবং বৃহস্পতি যাবে হচ্ছে সে মে মাসে আপনার, অর্থাৎ এখন মেষ রাশিতেই থাকবে। শুধু এই সিচুয়েশনে যে 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা। যাই হোক, সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, যথেষ্ট ভালো কাটাবেন। 2023 সাল যা খারাপ গেছে ভালো গেছে সেই ভুলে গিয়ে, গ্লানি ভুলে গিয়ে, সেই কষ্ট ভুলে গিয়ে নতুন বছর ভালো দিন। কেন শনির বছর এটা, শনির 7.5 চলছে তিনটে রাশির উপরে। তিনটে রাশি কোনটা কোনটা? মকর, কুম্ভ, মিন। মকরের থার্ড স্টেজ, কুম্ভের সেকেন্ড স্টেজ, আর মিনের হচ্ছে ফার্স্ট স্টেজ। আর 7.5 এই তিন রাশি ঢাইয়া চলছে আপনার বৃশ্চিক রাশির উপর দিয়ে, আর কর্কট রাশির উপর দিয়ে ঢাইয়া চলছে। সুতরাং এই সিচুয়েশনে জানুয়ারি মাসে 12 রাশির উপর কি এফেক্ট হয় সেটা আজকে আলোচনা করব। আজকে তুলা রাশি নিয়ে বলবো। তুলা রাশি জানুয়ারি মাসটা কেমন যাবে? তুলা রাশি লোকে যারা, তারা কিন্তু যেহেতু তুলা রাশির সেকেন্ড হাউসে বসে আছে শুক্র আর বুধ, এবং সে যখন ট্রানজিট করে বুধ যখন থার্ড হাউসে যাবে এবং আদার্স গ্রহগুলো ট্রানজিট করবে এবং আপনার দ্বাদশ ঘরে বসে আছে কেতু। এই সিচুয়েশনে আপনার কিন্তু শরীর স্বাস্থ্য বা এবং মানসিক দিক দিয়ে মাঝে মাঝেই একটু অস্থিরতাবোধ কাজ করবে। দ্বিতীয় কথা, যেহেতু দ্বাদশে আপনার কেতু বসে আছে, আপনার আপনজনের কাছ থেকে কোনো আঘাত পেতে পারেন। বিশেষ করে যাকে বেশি বিশ্বাস করবেন সে হয়তো সরি টু সে পিছন দিয়ে ছুরি মারার কোনো প্ল্যান করতে বা আপনার এগেনস্টে কোনো কনস্পিরেসি করতে বা শত্রুতা করতে পারে, আপনার কথা ফাঁসিয়ে দিতে পারে, আপনার নামে বদনাম করতে আপনার পেছনে। এই জন্য বলছি এইসব চিন্তাগুলো আপনার মাথায় আসবে, সুতরাং এইসব চিন্তাগুলো অ্যাভয়েড করে নিজেকে একটু যোগা বা ব্যায়ামের মধ্যে নিয়োজিত রাখবেন আর চোখ কান খুলে রাস্তায় চলবেন। এটা কিন্তু ওভারঅল কিন্তু সারা মাসটার কথাই বলছি। মাসের প্রথম দিকটা শরীর নিয়ে, বিশেষ করে ঠান্ডা লাগার কোনো ধাঁচ, পেটের কোনো প্রবলেম বা মাইগ্রেনের কোনো ব্যথা, এরকম কোনো প্রবলেম কিন্তু আপনার আসতে বা কোনো ইনফেকশন ডিজিজে আপনি ভুগতে পারেন। কোনো ইনফেকশন ডিজিজে আপনি মাসের প্রথম দিকটা একটু ভুগতে পারেন। আর আর্থিক দিকটা বলছি, এই মাসটায় চেষ্টা করবেন কোনো জায়গা থেকে লোন না নিতে বা কাউকে কোনো ধার না দিতে। তাহলে কিন্তু যদি ধার ভুলক্রমে দিয়ে ফেলেন তাহলে কিন্তু সেই টাকা ফেরত পেতে কিন্তু আপনাকে অসুবিধা হবে। বা যদি আননেসেসারি কোনো লোন নিয়ে ফেলেন সেই লোন শোধ করতে কিন্তু আপনাকে অসুবিধা পড়বে ইন ফিউচার। সুতরাং আপনাকে একটা কথাই রিকোয়েস্ট করব, এই মাসটা লোনের চক্করে পড়বেন না বা কাউকে ধার দেনা দিয়ে ভুল কাজটি করবেন না। আর পরিবারের দিকে যেটা বলবো, ফ্যামিলি যারা আপনার সিবলিং রয়েছে, মানে হচ্ছে ভাই বোনেরা, বিশেষ করে ছোট, তাদের সাথে সম্পর্কটা কোনো কারণে একটু হয়তো আপনার মতভেদ বা মতবিরোধের জায়গায় পৌঁছতে পারে। সেটাকে যদি দেখছেন তারা আপনার এগেনস্টে কিছু বলছে, তাহলে সেই জায়গাটা আপনি আস্তে আস্তে অ্যাভয়েড করুন। সুতরাং আপনাদের একটা কথাই বলবো, চোখ বন্ধ করে কাউকে অন্ধ বিশ্বাস করবেন না। যদি মনে করেন তার হয়ে কিছু কাজ করতে বা তার কথা কিছু কাজ করতে হচ্ছে, অবশ্যই তাকে একটু যাচাই করে নেবেন এবং যদি মনে হয় কারোর সাথে একটু কনসাল্ট করে নেবেন। যদি কোথায় শৈশবদের ব্যাপার তাহলেও অবশ্যই করে নেবেন। আর টাকা পয়সা বা অর্থকরী ব্যাপারে কারোর সাথে কোনো অশান্তি বা বাদ বিবাদ হতে হয়, হয়তো কোনোদিন পুরোনো কোনো টাকা আপনার পাওয়ার ব্যাপার ছিল, সে হয়তো সেই ইয়েটা রাখতে পারছে, কমিটমেন্টে রাখতে হয়, তার সাথে কোনো হয়তো অশান্তি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কিন্তু আমি বলবো আপনাকে এইটাকে অ্যাভয়েড করতে, নাহলে কিন্তু সেটা অনেক দূর জলটা গড়াতে পারে। চেষ্টা করবে তাকে ভালো করে বুঝিয়ে আন্ডারস্ট্যান্ডিং করে সেই টাকাটা রিকভারি করার চেষ্টা করবে। এটা কিন্তু তুলা রাশির লোকেদের জন্য জানুয়ারি মাসটা এ বলে কোনো কারণে, বিশেষ করে আর্থিক কারণে বা সম্পত্তিগত কারণে কারোর সাথে আপনার কোনো অশান্তি একটা বাতাবরণ, মানে বেশ বড় অশান্তি, সেটার জন্য আইনি ঝামেলা বা পুলিশ ঝামেলা হয়ে যেতে পারে। তুলা রাশি যারা অবিবাহিত তাদের কিন্তু এই মাসে বিয়ে হওয়ার একটা যোগ তৈরি হবে। কিন্তু আপনাকে আমি রিকোয়েস্ট করবো এই মাসটা অ্যাভয়েড করতে বিয়ের জন্য, কেননা আপনার মানসিক শান্তি একটা অভাব তৈরি হবে।
সুতরাং চেষ্টা করবেন, আমি নেক্সট যখন বলবো তখন সেটা যদি আপনি আমার কথা মানেন, আমি এটা বারবার হচ্ছে ওভারঅল ডিসকাস, যদি একান্তই ফাইনাল কথাবার্তা হয়ে থাকে এই মাসটা একদম শেষের দিকটা সেটা আপনি মেনটেন করেন। কেন অনেকেই আমার প্রোগ্রাম দেখতে, সবাই যে হিন্দু, সবাই যে বাঙালি, সবাই যে তাই তা নয়, এটা সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছে, অল ওভার ওয়ার্ল্ডে প্রোগ্রামটা যাচ্ছে, সবাই যে এটা পৌষ মাস বলে করবে তা নয়, কেন জানুয়ারি মাসে অনেকটা মাঘ মাসও পড়ে যায়। সুতরাং আপনারা চেষ্টা করবেন এই মাসটা অর্থাৎ জানুয়ারি মাসটাকে বিয়ের ব্যাপারে একটু অ্যাভয়েড করতে বা ফাইনাল কোনো কথা না যেন বলতে হয়। আপনার কিন্তু এই সময় সামাজিক সম্মান বাড়বে। আপনি হয়তো সামাজিক, যদি আপনি কোনো সামাজিক বা রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব হয়ে থাকেন, হয়তো দেখা গেল আপনি কোনো জায়গায় কোনো হয়তো আপনি কোনো ইনভাইটেশন পেয়েছেন বা সেখানে আপনার কোনো গুরুত্ব বা দায়িত্ব বাড়বে, আপনাকে কেউ অনার করবে, অর্থাৎ সাম্মানিক কোনো পদ দেবে, আপনাকে কোনো হয়তো কোনো গিফট দিতে পারে, এই জায়গাগুলো আপনি পেতে পারেন। হয়তো আপনি সেখানে কিছু উপযাচক কোনো গিফট দিতে পারেন বা সেবা করতে পারেন, কোনো দান করতে পারেন, এরকম জিনিসগুলো এই মাসে তুলা রাশির লোকেদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এটাও বলছি ওভারঅল ডিসকাশন। যারা সন্তান, তুলা রাশির সন্তান, মানে সন্তানের যে তুলা রাশি তা নয়, আপনি যদি তুলা রাশি আপনার সন্তানের ক্ষেত্রে একটু আপনার সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, কেন সন্তান এই সময় একটু আপনার অবাধ্য হবে, একটু লেথার্জি আসবে, মাঝে মাঝে আপনার সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে। বিশেষ করে যদি ছোট সন্তান হয়, দেখালো আপনাকে কোনো বায়না ধরলো কিন্তু খাওয়ার ব্যাপারে, সেইটা আপনি চেষ্টা করবেন তাকে দিতে, কিন্তু তাকে ওয়ার্নিংও একটা দেবেন যে এগুলো যদি বেশি খাওয়া হয় তাহলে কোনো তার সাইড এফেক্টটা কি সেটা তাকে একটু বুঝিয়ে দেবেন। যে আর বড় সন্তান যদি হয়, দেখা গেল সে আপনাকে বায়না ধরলো কোনো কিছু একটা কস্টলি জিনিস কিনে দেওয়ার জন্য, সেটা আপনি যদি সামর্থ্য করে দেবেন, নয়তো তাকে বুঝিয়ে সেটা মেনটেন করার চেষ্টা করবেন। অর্থাৎ কোনো তাকে বেশি মানে ওই শাসনের মধ্যে গেলে বেশি সেন্টিমেন্ট ইস্যু হয়তো কোনো ভুল কিছু হতে পারে। সন্তানের ক্ষেত্রে এই জিনিসটা করবেন। যারা স্টুডেন্ট যারা, তারা কিন্তু তাদেরকে বলবো এই মাসটা বিশেষ করে মাসের প্রথম দিকটা, কেন এইভাবে ভেঙে ভেঙে কেন বলছি, যেহেতু গ্রহ রাশিগুলো মাসের মধ্যে দুবার তিনবার করে নানানভাবে ঘর চেঞ্জ হচ্ছে, সুতরাং আমি বারবার ওই জন্যই ভেঙে বলছি, মাসের প্রথম দিকটা স্টুডেন্ট যারা আছে, রাস্তায় খাবারের ব্যাপারে বা বাড়িতে খাবারের ব্যাপারে, কোনো অনুষ্ঠানের বাড়িতে খেতে গিয়ে একটু সাবধানে খাওয়া দাওয়া করতে হবে, নাহলে কিন্তু তার যে পেটের প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম হতে পারে। আর কোনো রিলেশনে যদি আপনার স্টুডেন্ট, তুলারাশি স্টুডেন্ট যারা, তারা এই সময় রিলেশনে যদি থাকে, তাহলে কিন্তু এই সপ্তাহটা একটু বুঝে শুনে আপনাকে ম্যানেজ করতে, নাহলে কিন্তু কোনো কারণে সম্পর্কটা একটু চির তৃতীয় কোনো ব্যক্তির ইয়েতে মধ্যস্থতায় আপনার সেই জায়গাটা আবার হয়তো ঠিক হয়ে যেতে পারে। নিজেদের মধ্যে সম্পর্ক চির হলো তৃতীয় কোনো ব্যক্তির মধ্যস্থ সম্পর্ক ঠিক হয়ে যেতে পারে, বারবার বলে দিলেন কথাটা। সুতরাং এরকম কোনো যে সিচুয়েশন হয় অবশ্যই তৃতীয় কোনো ব্যক্তির সহায়তা আপনি নিতে হবে, যদি সে আপনার হিতাকাঙ্ক্ষী হয়। এমন কাউকে আবার সহায়তা নিলেন যে দেখলাম আপনার বিরুদ্ধাচরণকে সম্পর্ক ভেঙেই দিল, এমন আবার করে ফেলেন না। যারা চাকরি করছেন তাদের জন্য একটা উপদেশ দেওয়ার মতোই বলি, এই সপ্তাহটা মানে সপ্তাহের প্রথম দিকটা বা 10, 11 তারিখ 12 তারিখ পর্যন্ত বা সারা মাসটা বসের সাথে আপনি কোঅপারেট করে করার চলার চেষ্টা করবেন। বস হয়তো আপনার কোনো গুরু দায়িত্ব বা এক্সট্রা কোনো দায়িত্ব বা অন্য কোনো কাজের দায়িত্ব আপনার উপর দিল, সেটা কিন্তু আপনি কোনো ইরিটেটেড হয়ে কোনো ব্যাড বিহেভ যদি করে ফেলেন তাহলে আপনার এগেনস্টে কোনো স্টেপ বা কোনো পানিশমেন্ট আসতে পারে। সুতরাং আপনি চেষ্টা করবেন সেটা ঠান্ডা মাথায় ম্যানেজ করতে এবং চেষ্টা করবেন সেই কাজের দায়িত্বটা নিজের ঘাড়ে নিতে। তাহলে কিন্তু এই মাসটা যদি এইভাবে উতরে দিতে পারেন, মাসের শেষের দিকে কিন্তু সময়টা আপনার ফেভারে থাকবে, বস আপনার সুনাম করবে, আপনার সুখ্যাতি করবে, এমনকি আপনার পদ প্রমোশনও হতে পারে যদি আপনি মাসের প্রথম দিকটা বসের সাথে কোঅপারেট করে চলতে পারেন। দেখা গেল বস হয়তো কোথাও ঘুরতে বা অফিসে আদার্স কলিগরা যদি কোথাও ঘোরার প্ল্যানও করছে, সেটা কেনা আপনাকে অংশগ্রহণ করতে বলবে। সুতরাং এই মানে আমি বারবার বলছি, মানে প্রথম দিকটা এই কিছু কিছু রাশি লগ্নের জন্য একটু টাফ যায় মাসের শেষের দিকটা অনেকটা আপনার ফেভারে আসবে। দাম্পত্য লাইফে যারা বিবাহিত বা যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ বা কাপল যারা বলছি, তারা কিন্তু মোটামুটি মাসটা ঠিকই যাবে। কেননা আপনারা হয়তো যেহেতু এটা ঠান্ডার সিজন, হয়তো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করে রেখেছেন বা আচমকা কোথাও হয়তো ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করলেন, হয়তো সেটা চেষ্টা করবেন মাসের প্রথম দিকটা না যেতে। কেন এই সময় গেলে কিন্তু আপনার পার্টনার শরীরটা নিয়ে আপনাকে খুব ভুগতে হবে, এমনকি সেখানে গিয়ে হয়তো পুরো ঘোরা হলো আপনার ব্যাক করে চলে আসতে পারে, মানে এমনকি ডাক্তার হসপিটাল এরকম প্রবলেম হতে পারে এবং অর্থ খরচ হতে পারে, অর্থ লস হতে পারে, আপনার পার্টনার কোনো জিনিস চুরি হতে পারে, কোনো মিসিং হতে পারে। সুতরাং সেখানে দেখা গেল আপনার তার সাথে সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন সৃষ্টি হতে পারে। এই কারণে যদি আপনি মাসের এই প্রথম দিকটা অর্থাৎ 10, 11 তারিখ 12 তারিখটা বাদ দিয়ে যদি কোনো প্রোগ্রাম তৈরি করেন, তাহলে কিন্তু অর্থাৎ ঘুরতে যাওয়ার কোনো প্রোগ্রাম বা কোনো খেতে যাওয়ার প্রোগ্রাম বা কোথাও ডিনারে যাওয়ার প্রোগ্রাম বা কোনো পার্টি অ্যাটেন্ড করার প্রোগ্রাম, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা বেটার। অর্থাৎ মানে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সময়টা আপনার ফেভারে থাকবে। পার্টনারের কাছ থেকে পার্টনার যে কোনো চাকরি করবে, ব্যবসা করবে, তার থেকে কোনো গুড নিউজ পেতে পারে। আপনার পার্টনারের দ্বারা আপনি উপকৃত হতে পারেন মাসের তৃতীয় সপ্তাহ থেকে। পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দিতে পারে, পার্টনার আর্থিক সঙ্গতির যথেষ্ট সাপোর্ট করবে যদি সে কোনো কর্মের সাথে জড়িত থাকে। ব্যবসা করছেন, যারা ব্যবসা করছেন এই একই কথাই বলো, মাসের প্রথম দিকটা কিন্তু একটু অ্যাভয়েড করে চলবেন, কোনো ইনভেস্ট করবেন না। যদি কোনো চুক্তি করতে হয় অবশ্যই সেটা বারবার পড়ে নিয়ে কোনো কনসাল্ট কাউকে করে তারপর সেই চুক্তিতে সাইন করবেন। কেননা মাসের প্রথম দিকটা কিন্তু আপনাদের, কেন এতগুলো গ্রহ মাসের প্রথম দিকটা অনেকগুলো গ্রহ ট্রানজিট করবে, কেন 8 তারিখে বুধ ট্রানজিট হবে, তাকে চন্দ্র তো প্রতি মুহূর্তে চন্দ্র এই মুহূর্তে যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে 1 জানুয়ারি অনুযায়ী সিংহ রাশি, সেরকম ট্রানজিট যখন করবে তখন কিন্তু আপনার সময়টা অনেকটা ডিসফেভারে থাকবে মাসের প্রথম দিকটা, অর্থাৎ 10-12 তারিখ পর্যন্ত। তারপর সময়টা আস্তে আপনার ফেভারে আসবে, তখন কিন্তু কোনো চুক্তি হতে পারে, তখন ব্যবসা যথেষ্ট ডেভেলপ করবে, কোনো ইনভেস্ট করতে পারেন, নতুন কোনো ব্যবসা চিন্তা ভাবনা করতে পারেন, কোনো প্ল্যান করতে পারেন, সুতরাং সেটা অনেকটা আপনার সহযোগিতা করবে। অর্থাৎ সবসময় বলছি মাসের লাস্টের দিকটা আপনার সাপোর্ট করবে। এই মোটামুটি আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম, কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়। ভালো অবশ্যই লাগবে, অনেকাংশেই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিশ বেলটা অন করে রাখবেন, আর যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন।